ধান খেতে রোগবালাইয়ের হানায় দিশেহারা হয়ে পড়েছেন জয়পুরহাটের কৃষকরা। পোকা খেয়ে ফেলছে সবুজ পাতা, সাথে দেখা দিয়েছে খোল পচা রোগ। আক্রান্ত হয়েছে জেলার প্রায় দশ হাজার হেক্টর জমির ধান। ওষুধে কাজ না হওয়ার কথা বলছেন কৃষকরা। কৃষি কর্মকর্তাদের দাবি, পরামর্শ না মেনে ওষুধ প্রয়োগ করায় মিলছে না প্রতিকার।
ধানের সবুজ পাতার রং হারিয়ে পরিণত হচ্ছে ফ্যাকাশে সাদায়, নেতিয়ে পড়েছে লালচে ধান গাছ। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার বেশিরভাগ ধান ক্ষেতের এখন এই পরিস্থিতি। জেলা জুড়েই ধান ক্ষেত আক্রান্ত হয়েছে এমন রোগবালাইয়ের। ওষুধ প্রয়োগ করেও কোনো সুরাহা হচ্ছে না বলে জানান চাষিরা। অভিযোগ, পাশে নেই কৃষি কর্মকর্তারা।
সাড়ে চার বিঘা ধান লাগাইছি আমনের, তো ধানগুলো হঠাৎ করে পাতা সাদা এবং খেরের মতো হয়ে যাচ্ছে।
ধানের পাতা একবারে সাদা হয়ে মরে মরে যাচ্ছে, মানে ওষুধ দিয়ে কোনো কাজই হচ্ছে না।
আমরা ওষুধ বড়ি অনেক ব্যবহার করতেছি, কোনো কাজই হচ্ছে না। তে কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাচ্ছি না, তো আমরা কিভাবে কি করব।
এই পরিস্থিতির জন্য পাতা মরানোর পোকার পাশাপাশি খোলপোড়া রোগের প্রাদুর্ভাবকে দায়ী করলেন কৃষি সম্প্রসারণের মাঠকর্মীরা। জানান, না জেনে ওষুধ প্রয়োগ করায় মিলছে না প্রতিকার।
হঠাৎ করে পাতা মোড়ানো পোকার খুব উপদ্রব দেখা যাচ্ছে। এখানে আমরা ফিল্ড পর্যায়ে কৃষকদের পরামর্শ প্রদান করছি। তারপরে হঠাৎ করে আপনার হলো খোল পোড়া খোল পচা, এই যে আমাদের বৈরী আবহাওয়ার কারণে এটার উপদ্রব একটু বাড়ছে।
মাঠ পর্যায়ে পরামর্শ কার্যক্রম অব্যাহত আছে বলে দাবি কৃষি কর্মকর্তার।
তারা অনেক সময় ওষুধ নির্বাচনে ভুল করতেছে অথবা দেওয়ার ক্ষেত্রে তারা সঠিক পদ্ধতিতে অবলম্বন না করার কারণে, সঠিক ডোজটা মাঠে না পড়ার কারণে একটা এটা একটা সমস্যা হচ্ছে। দ্বিতীয় সমস্যা, ওষুধ দেওয়ার পরপরই অনেক সময় বৃষ্টি হয়ে যাচ্ছে, যার কারণে ওষুধের কার্যকারিতাটা ঠিক সময় ঠিকমতো থাকতেছে না। এই কারণেও আবার মানে মাঠে তারা কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছে না। তো আমরা বলবো যে বৃষ্টি দেখে আমাদের এসও সাহেবদের কাছ থেকে সঠিক ওষুধ সঠিক মাত্রায় সঠিক পদ্ধতিতে যদি প্রয়োগ করে ইনশাল্লাহ তারা ভালো রেজাল্ট একটা পাবে।
এতে আক্রান্ত হয়েছে জেলার প্রায় দশ হাজার হেক্টর জমির ধান। Desk report, channel twenty four.
এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন উদ্ভিদ রোগ তত্ত্ববিদ অধ্যাপক ডক্টর বেলাল হোসেন। যাচ্ছি তার কাছে। ডক্টর বেলাল হোসেন, আপনাকে স্বাগত কৃষি টোয়েন্টি ফোর এর আয়োজনে। কিছুক্ষণ আগে আমরা প্রতিবেদনে দেখতে পাচ্ছিলাম যে ধানের ক্ষেতে রোগবালাইয়ের প্রাদুর্ভাবের কথা বলছিলেন কৃষকরা।
হুম, আপনার
সেক্ষেত্রে কৃষি কর্মকর্তারা দুটি রোগের কথা বলছেন, একটি হচ্ছে পাতা মোড়ানো পোকা আর একটি হচ্ছে খোল পচা রোগ। তো এই দুটি আসলে কেন হচ্ছে আপনি আপনি কি মনে করেন এবং এর প্রতিকার হিসেবে আপনার পরামর্শ কি থাকবে কৃষকদের প্রতি?
হ্যাঁ, ধন্যবাদ আমাকে আপনাকে এবং আমাকে যারা শুনছেন এবং দেখছেন তাদেরকে ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রতিবেদনটির মাধ্যমে যেটি দেখতে পেলাম যে এটা একটি দুইটি বিষয় এখানে উঠে এসেছে। একটা হলো যে শীত ব্লাইট বা খোলপড়া রোগ, আর একটা ছিল যে পোকা। এই পোকাটা বেসিক্যালি এইটাকে বলা হয় ইয়েলো স্টেম বোরার বা হলুদ কাণ্ড ফুটাকারী পোকা আর কি। তো যে দুইটা জিনিস প্রতিবেদনে উঠে আসলো, এই দুইটার কারণ হচ্ছে, প্রথমে যদি আমি বলি যে আমাদের বাংলাদেশের একটা বড় সমস্যা হচ্ছে আমরা একই জমি বারবার হলো ধান চাষের জন্য ব্যবহার করে থাকি। তো এই ধান চাষের জন্য বারবার ব্যবহার করার ফলে হচ্ছে কি, সেখানে রোগ বালাই এবং পোকামাকড় এগুলা কিন্তু রয়ে যাচ্ছে বছরের পর বছর একই জমিতে। আরেকটা জিনিস হচ্ছে যে বিশেষ করে যেই সমস্যাটা দেখা দিয়েছে, একটা হলো খোলপোড়া রোগ, আর একটা দিচ্ছে হলো যে ইয়েলো স্টেম বোরার। তো এটা আমন সিজনের একটু বেশি হয় বোরোর তুলনায়, কারণ আমন সিজনে যে সমস্যাটা হয় সেটা হলো যে জমিতে পানিটা কন্টিনিউয়াস লেগে থাকে, এই জমিকে বের করার কোনো উপায় থাকে না। এবং আমন সিজনে যে আমরা ধান আবাদ করি, সে আবাদটা কিন্তু সম্পূর্ণ হলো আমাদের আহ ইয়ে নির্ভর, বৃষ্টি নির্ভর, এটা কিন্তু আমাদের সেচ নির্ভর না। তো কাজে আমরা জমি থেকে পানি কিন্তু সরাইতেই পারি না। তো যদিও প্রথমে যদি আমি রোগের কথাটা বলি, যে খোলপড়া রোগ বা যেটা শীত ব্লাইট বলা হয়, তো এই খোলপড়া বা শীত ব্লাইট রোগটা সাধারণত হয়ে থাকে একটি মাটিবাহিত ছত্রাকের কারণে। এই মাটিবাহিত ছত্রাকটা সমস্যাটা হয় যে এটা মাটি থেকে পানির মাধ্যমে আবার পানি বাহিত হয়ে এই গাছে আক্রমণ করে। তো আক্রমণটা কখন হয়? আক্রমণ হয় সাধারণত আমরা জানি ধানের তিন ধরনের টিলার হয়, primary tiller, secondary tiller, tertiary tiller. তো যখন নাকি টিলারিং হওয়া শুরু করে, এই তখন এই ছত্রাকটা টিলারের মধ্যে আক্রমণ করে। আক্রমণ করলে হয় কি, ওই বিশেষ করে যেটা লিপ শীত বা যেটা খোলটা, এটা ঝলসে যায় বা পুড়ে যায়। আর ঝলসে গিয়ে পুড়ে গিয়ে এই শুধুমাত্র লিপ শীতের মধ্যেই থাকে না, এটা দেখা গেছে লিপ ব্লেডেও চলে যায়, আবার ফ্লাক লিপেও চলে যায়। তো আলটিমেটলি কিন্তু টোটাল গাছটাই হলো যে মারা যায়। তো এটার এখন সমস্যা যেটা, যেটা আমি বললাম যে কনস্ট্যান্ট পানি লেগে থাকার কারণেই কিন্তু এই সমস্যাটা। তো এখন কৃষকরা অযাচিতভাবে যদি এটার জন্য ছত্রাকনাশক প্রয়োগ করে কোনো কাজ হবে না। এটার জন্য কি করতে হবে তাহলে? কাজ যদি আমি বলি যে আমাদের প্রথমে যেটা বলেছি যে আমাদের জমিগুলো কিন্তু কোনো প্রকার রেস্ট পাচ্ছে না। ওই ধানের পরে দেখা গেছে আবার ধান লাগানো হচ্ছে, দেখা গেছে আমন ধান আবার বোরো ধান, মাঝখানে যদি অন্য একটা শস্য দেওয়া যেত তাহলে কিন্তু এটার জন্য ভালো হতো, কিন্তু এই শস্যাবর্তনটা অনেক সময় করে না। আরেকটা জিনিস হচ্ছে জমিটাকে কিন্তু গভীরভাবে চাষাবাদ করে এটাকে হলো যে গভীরভাবে চাষ দিয়ে এটাকে রোদে শুকানো, তাহলেই কিন্তু কিছুটা, যেহেতু মাটিবাহিত রোগ বলেছি আমি, সেই রোগ থেকে বাঁচা যায়। তাহলে এখন কি করব আমরা? আমরা এই রোগ থেকে বাঁচার জন্য একটাই উপায়, সেটা হলো যে আমাদেরকে করতে হবে কি, ওই ফিল্ড থেকে পানিটা বের করে দিয়ে, এখন বের করে দিয়ে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। সে ছত্রাকনাশকটা হতে পারে যেমন টিলথ হতে পারে, ট্রাইসাইক্লাজল গ্রুপের ছত্রাকনাশকগুলো আমরা প্রয়োগ করতে পারি। এর মাধ্যমে এই রোগ থেকে আমরা প্রতিকার করতে পারি। এখন আসি পোকার ব্যাপারটা, যে ইয়েলো স্টেম বোরার এই যে পোকাটা, এইটা হয় কি, ওই যে স্টেমটা যখন টিলার হয়, টিলারের ঠিক মাঝখানের টিলারটাকে আক্রমণ করে, যেটাকে বলা হয় ডেড হার্ট। অনেক সময় দেখা গেছে এটার কারণে হয় কি, যে এটার একটা লক্ষণ আছে যে এটা ডেড হার্ট হয়ে গেলে উপরের জিনিসটা সাদা হয়ে যায়, ওটাকে যদি টান দেওয়া যায় তাহলে দেখা যাবে যে টিলারটা বের হয়ে চলে আসবে। আরেকটা জিনিস হয়, যদি ধানটা বের হয়ে গেছে তারপরে যদি আক্রমণ করে এই পোকা, তাহলে দেখা যাবে যে এই পোকার কারণে আমরা এই যেহেতু ভিতরে ঢুকে গেছে পোকাটা, তখন কিন্তু কোনো প্রকার পেস্টিসাইড আর প্রয়োগ করে কোনো লাভ হয় না। যেহেতু লাভ হয় না, তো এখন তাহলে কি কি করতে হবে? কারণ আমার কিন্তু অলরেডি পোকা কি করছে, স্টেমের ভিতরে ঢুকছে, ওখানে কোনোভাবে ছত্রাকনাশক হলো পৌঁছানো যাচ্ছে না। তাহলে আমাদের এই ব্যাপারে যেটা করা দরকার সেটা কিছু বায়ো এজেন্ট আছে বা বায়ো মানে জৈব বালাইনাশক, যেমন আমরা বলতে পারি যেমন ট্রাইকোডার্মা আছে, তারপরে হলো বিটি বেসিলাস থুরিনজিয়েনসিস আছে। এরা সাধারণত কি করে দেখা গেছে যে এই যে এই পোকাটার যে ইয়েলো স্টেম বোরার যে পোকাটার যে লার্ভাটা আছে, এই লার্ভাটাকে ধ্বংস করে। তো এইটা আবার আরেকটা খুবই ক্রিটিক্যাল হলো ব্যাপার আছে, সেটা হলো যে যখন আমরা কোনো জৈব বালাইনাশক ব্যবহার করব ওই সময় কিন্তু কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা যাবে না, যেমন কেমিক্যাল ছত্রাকনাশক, কেমিক্যাল ফার্টিলাইজার অথবা দেখা গেছে কেমিক্যাল। এবং এইটা কখন করতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটা করতে হবে যে ধান লাগানোর এক মাস পরে।
জি, আমরা বুঝতে পেরেছি। আপনাকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকবার জন্য। দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন উদ্ভিদ রোগ তত্ত্ববিদ অধ্যাপক ডক্টর বেলাল হোসেন। শুনছিলাম ধান ক্ষেতের রোগ এবং এর প্রতিকার সম্পর্কে নানা বিষয়।